আসসালামু আলাইকুম, আমি মাহমুদ। আজকে কোনো টিউটোরিয়াল বা কোনো ভিডিও না, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। আমি মূলত একটা বাংলা স্ক্রিপ্ট আর কি নাম, এটা বানাতে বলতে কি একটা কম্পাইলার বা ট্রান্সপাইলার যেইটাই বলি না কেন, একটা ট্রান্সপাইলার বা কম্পাইলার যেইখানে আমরা হচ্ছে যে বাংলা ভাষায় কোড লিখতে পারবো। যেমন যদি উদাহরণ হিসেবে দেখি যে অনুষ্ঠান, এইটা মূলত একটা ফাংশন। আমরা এই ফাংশনের নাম দেওয়া হয়েছে মূল লিখো console.log, যেখানে বলা হচ্ছে হ্যালো বিশ্ব, এবং প্রেরণ রিটার্ন 0। এবং এই যে মূল, এইটা হচ্ছে এই যে ফাংশনের যে নাম, সেই নামকে কল করা হয়েছে এবং এই ফাংশনটা তখন রান করবে। এইভাবে আমরা বাংলা ভাষায় কোড লিখব এবং ট্রান্সপাইলার বা কম্পাইলার যেইটাই বলি না কেন, সেইটার মাধ্যমে এই বাংলা ভাষার কোডটা মূলত জাভাস্ক্রিপ্টে কনভার্ট হয়ে যাবে। সরাসরি বলতে গেলে জাভাস্ক্রিপ্ট বেসড একটা বাংলা প্রোগ্রামিং ভাষা বানাতে চাচ্ছি। এইটা মূলত ছোটদের জন্য, বিশেষ করে যারা শুরু করতে চাচ্ছে বা জীবনে প্রথম কারো যদি কোনো ল্যাঙ্গুয়েজ শেখার ইচ্ছা থাকে বা যে কেউ যদি প্রোগ্রামিং ভাষা শুরু করতে চায় বাংলা ভাষায়। আমাদের মাঝে অনেকে রয়েছে যারা ইংরেজি ভাষায় দক্ষ না, তারাও চাইলে এই ভাষা ব্যবহার করতে পারবে, যেইটার নাম বাংলা স্ক্রিপ্ট। এছাড়া যখন আমরা শেখা শুরু করি, আমাদের যে প্রোগ্রামিংয়ের যে ফান্ডামেন্টালস রয়েছে বা যে কোর কনসেপ্টগুলো রয়েছে, লজিকগুলো রয়েছে, সেই লজিকগুলো শেখার ক্ষেত্রেও আমরা যে নিজের মাতৃভাষায় বাংলা স্ক্রিপ্ট ব্যবহার করে যে কোডগুলো লিখব, মূলত সেইটা একটা স্ট্যান্ডার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে কনসেপ্টগুলো থাকে সেই কনসেপ্টগুলোই জাস্ট আপনার বাংলা ভাষায়, আপনার নিজের ভাষায় করতে পারবেন। এইটাই শুধু সুবিধা। এছাড়া যদি জিজ্ঞেস করা হয় বা বলা হয় যে বাংলা স্ক্রিপ্টের ক্ষমতা কতটুকু, জাভাস্ক্রিপ্টের ক্ষমতাই মূলত বাংলা স্ক্রিপ্টের ক্ষমতা। কারণ বাংলা স্ক্রিপ্ট হচ্ছে আমরা যেখানে নিজের মাতৃভাষায় বাংলা ভাষায় কোড লিখব এবং কম্পাইলারের মাধ্যমে সেই কোডটাকে জাভাস্ক্রিপ্টের কোডে কনভার্ট করা হবে। তো মূলত আমি আমার ভাষায়, মানে আমরা আমাদের বাংলা ভাষায়, মাতৃভাষায় কোড লিখব এবং সেই কোডটাকে কম্পাইলার জাভাস্ক্রিপ্টে কনভার্ট করে দিবে। তো সময়ের সাথে সাথে এখন আমি কম্পাইলারের কাজ শুরু করিনি, আমি প্ল্যানিং করছি, কম্পাইলারের আর্কিটেকচার করছি এবং বেসিক কিছু বিষয়গুলো রাখছি, যেমন ফাংশনকে অনুষ্ঠান নাম দিতে চাচ্ছি, অ্যারেকে একটা হচ্ছে সমাবেশ নাম দিতে চাচ্ছি, মানে বাংলা যেগুলো আমাদের কমন টার্ম, যে ভাষাগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি সেই শব্দগুলোর উপরেই ভিত্তি করেই মূলত বাংলা স্ক্রিপ্টটা বানাতে চাচ্ছি। তো এতে করে হবেটা কি, বাংলা স্ক্রিপ্ট আপনি যদি শেখা শুরু করেন আপনি জীবনের প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে নিজের মাতৃভাষায়, আপনি তাহলে প্রোগ্রামিংয়ের যে কোর কনসেপ্টগুলো থাকে বা ফান্ডামেন্টালস যেগুলো থাকে এগুলো বুঝতে আপনার সুবিধা হবে, কারণ ভাষাটা আপনার নিজের ভাষা। পরবর্তীতে গিয়ে আপনি যদি মনে করেন আপনি জাভাস্ক্রিপ্ট শিখবেন বা পাইথন শিখবেন বা সি শার্প, জাভা, যেইটাই বলেন না কেন, প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে কোর কনসেপ্টগুলো রয়েছে, যেমন লুপ, ডেটা, কি বলে যে আমি নিজেই ভুলে যাচ্ছি এখন রাত 2:19, যেটা ডেটা টাইপ, ফাংশন, লুপ, এগুলা মূলত প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই রয়েছে। তো এক্ষেত্রে নিজের মাতৃভাষা দিয়ে শুরু করলে যে বেনিফিটগুলো হবে আশা করি আর বলা লাগবে না। এছাড়া চেষ্টা করব ইনশাআল্লাহ এই কম্পাইলারটাকে ওই পর্যন্ত নিয়ে যেতে যে এই বাংলা ভাষায় নিজের মাতৃভাষায় কোড লিখে যেন সম্পূর্ণরূপে জাভাস্ক্রিপ্টের সম্পূর্ণ পাওয়ার ব্যবহার করা যায়। যদিও এইটা অনেক বড় একটা বিষয়, কারণ আমরা জানি জাভাস্ক্রিপ্টে অনেক কিছু করা যায়। জাভাস্ক্রিপ্ট মোবাইলে চলে, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বানানো যায় ক্রস প্ল্যাটফর্ম রিয়াক্ট নেটিভ দিয়ে, এছাড়া ওয়েবসাইট বানানো যায়, server side application, desktop side application. JavaScript সব জায়গায় রান করে। জাভাস্ক্রিপ্ট অপারেটিং সিস্টেমে অ্যাক্সেস পায়, আপনার ডিভাইসের ব্যাটারির পার্সেন্টেজ পর্যন্ত বলে দিতে পারে, কারণ সে ব্রাউজারে চলতে পারে, সে আপনার ডেস্কটপে চলতে পারে, সে আপনার সার্ভার সাইডে চলতে পারে, সে আপনার অ্যান্ড্রয়েড চলতে পারে, আইওএসে চলতে পারে ক্রস প্ল্যাটফর্ম রিয়াক্ট নেটিভের মাধ্যমে। তো এটা অনেক পাওয়ারফুল। আপাতত যতটুকু ইচ্ছা যে এই রকম থাকবে, বাংলাতে আমরা অনুষ্ঠান যেটা ফাংশনকে রিপ্রেজেন্ট করবে, প্রেরণ অর্থ রিটার্ন বা কনসোল লগ যেটা লিখো আমরা ডিসপ্লেতে যে লেখা শো করাতে পারবো, যে সেই বিষয়গুলো স্বাভাবিক ছোট ছোট বিষয়গুলো থেকে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার বিষয়, যেন আমাদের যে যারা শুরু করতে চাচ্ছে বা যারা একটু ছোট বয়সে অনেক কিছু বুঝে না তাদের জন্য যেন সহজ হয়ে যায়। কারণ বাংলা ভাষা তো আমরা মায়ের পেট থেকে দুনিয়ায় আসার পরে মায়ের মুখ থেকেই তো ভাষাটা শিখি। তো সেই জায়গা থেকে এতটুকু ইচ্ছা আছে, আপনারা সবাই এতটুকুই শেয়ার করা ছিল। নেক্সট স্টেজ বা পরবর্তী কী অবস্থা হয় আপনাদের সাথে আপডেট জানানো হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদেরকে এই কম্পাইলার বা ট্রান্সপাইলার যেইটাই বলেন সেইটা নিয়ে আপডেট জানাতে পারবো। আর এইটার গিটহাব রিপোজিটরি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখতেছি, অবশ্যই চেক আউট করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।